হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের kitchen studio Bangla আজকের রেসিপি নিয়ে এসেছি ট্যাংরা মাছ দিয়ে কই আলু দিয়ে খুব মজাদার এবং লোভনীয় রেসিপি। চলো পুরো রেসিপিতে চলে যাই। ট্যাংরা মাছটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কেটে দিয়ে। ট্যাংরা মাছের ডিম আছে, আর কইটাকেও আমি কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। কহির কিন্তু ভিতরের যেই এই ফর্মটা ফেলে দিয়েছি, সাথে পেঁয়াজ কুচি কাঁচামরিচ কুচি নিয়েছি। রান্নার জন্য কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেবে, একদম লাল করব না, হালকা আর কি ভেজে নিলাম। সে পেঁয়াজটা সফট হয়ে আসলেই আমি এখন একে একে উপকরণগুলি দিয়ে নেব। প্রথমে দিয়ে দিব কিন্তু সম্পূর্ণ প্রথমেই লবণ ব্যবহার করব। তরকারির প্রথমেই লবণটা ব্যবহার করলে তরকারির স্বাদটা দ্বিগুণ হয়। এক চামচ কোয়াটার চামচে এক চামচ লবণ দিয়েছি, কোয়াটার চামচে এক চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম কোয়াটার চামচের এক চামচ মরিচের গুঁড়া। নুন হলুদটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কোয়াটার চামচে হাফ চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে মশলাগুলি নেড়েচেড়ে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। কষালে কিন্তু তরকারির কালার এবং স্বাদ দুইটাই আসে, খেতে অন্যরকম লাগে। মশলাগুলি কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে আসছে। এখন দিয়ে দিব ট্যাংরা মাছগুলি। ট্যাংরা মাছগুলি এভাবে করে দিয়ে নেড়েচেড়ে মশলার সাথে নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করব, তাহলে কিন্তু মশলাগুলি মাছের মধ্যে খুব ভালো করে ঢুকে যাবে। পাঁচ মিনিট ঢেকে রান্না করছি। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে আবারও একটু আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ট্যাংরা মাছটা কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে। আমি কিন্তু ট্যাংরা মাছটা কষিয়ে এভাবে রান্না করছি। সম্পূর্ণ ট্যাংরা মাছগুলি একটা পাত্রেতে তুলে নিব। একটা মাছও ভাঙবে না এবং ঝরঝরে থাকবে, খেতে অসাধারণ লাগবে। সম্পূর্ণ মাছগুলি তুলে এক সাইডে রেখে দিলাম। এই মশলার মধ্যে সবজিগুলি কষিয়ে নিব, আলু আর কহি। কেউ কহি বলে, কেউ চিচিঙ্গা বলে। আমি ভাই চাঁদপুরের মানুষ, আমরা কহি বলি। কহিটা আর আলুটা দিয়ে দিলাম। কহিগুলি আর আলুগুলি সেম করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি ঠিক এরকম। এখন নেড়ে চেড়ে মশলার মধ্যে কিছুক্ষণ কষিয়ে নেব। কহির ভিতরের বুকের অংশটা যদি ফেলে দাও না, খেতে কিন্তু খুবই মজা। এখন কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট ঢেকে রান্না করেছি। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে আবারও একটু আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
আরও পাঁচ মিনিট কিন্তু ঢেকে কষিয়ে নেব। পাঁচ মিনিট কষানোর পরে ঢাকনাটা তুলে এখন আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। একদম খুব সুন্দর আলু এবং কহি সবজিটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে এবং কষানোটা খুব ভালো আসছে। এখন মাছগুলি দিয়ে দিব। সম্পূর্ণ মাছগুলি দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো জল দিয়ে দিব। ঝোলটাও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। খেতে কিন্তু অনেক মজা, এই লোভনীয় রেসিপিটা খুবই মজা। আমি কিন্তু মাছগুলি দেওয়ার পরে পানি দিয়েছি, পানি দিয়ে তারপরে মাছগুলি নেড়ে ছেড়ে ছড়িয়ে দিয়েছি, মানে সাজিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ আবারও ঢেকে রান্না করব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবার একটু আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বলকটা খুব ভালো করে চলে আসছে, মানে তরকারিটা তো কিন্তু কষানোর মধ্যে ফিফটি পার্সেন্ট রান্না করে ফেলেছিলাম। আরও পাঁচ মিনিট ঢেকে রান্না করছি। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে আবারও একটু আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। রান্নাটা কিন্তু পড়াই হয়ে গিয়েছে। এখন ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিব। যেহেতু কহি সবজিটার মধ্যে ভাজা জিরার গুঁড়াটা দিলে আমার কাছে মনে হচ্ছে বেটার, সেজন্য আমি জিরার গুঁড়াটা ব্যবহার করছি। তোমরা যদি জিরার গুঁড়াটা না খাও স্কিপ করে যেতে পারো, ধনিয়াটাও ব্যবহার করতে পারো, মানে ধনিয়া পাতাটা। জিরার গুঁড়াটা দিয়ে আমি আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এটাকে ভাজা জিরার গুঁড়া ছিল। চুলাটা অফ করে দিব, রান্নাটা হয়ে গিয়েছে। চুলাটা অফ করে দিয়েছি। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিয়েছি। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। খেতে কিন্তু সত্যি অনেক মজা। এতটা সহজভাবে আমি তোমাদেরকে রিয়েলভাবে রেসিপিটা দেখিয়েছি, কেমন হয়েছে তোমরা আমার ইউটিউব চ্যানেলটা লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়িই প্রথম পৌঁছে যাবে। রেসিপিটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার সঙ্গে থেকো। আল্লাহ হাফেজ।